হ্যাঁ রিঙ্কু, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, বলুন।
তো বলো, তুমি তো আমার একটা স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ স্যার, খুব ভালো কিনা জানি না, তবে স্টুডেন্ট।
তো বলো আমার ক্লাস কেমন লাগে? তো বলো ক্লাস করে আমার কেমন লাগছে?
আপনার ক্লাস করতে আমার খুব ভালো লাগে। আমি আজ পর্যন্ত যত টিচার, স্কুলের টিচার, প্রাইভেটের টিচার, কলেজের টিচার, যতজনের কাছে পড়েছি, কেউ এইভাবে এত সহজ প্রসেসে কেউ কখনো বোঝায়নি।
আচ্ছা আচ্ছা,
আপনার ক্লাস করতে আমার এত ভালো লাগে, আপনি এত সহজ ভাষায় বোঝান, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
I understand. এভাবে তুমি আমার ক্লাস করে যাও, তোমার যেখানে যা প্রবলেম হবে আমি সলভ করে দেবো, ঠিক আছে? তুমি কার কাছে অ্যাডমিশন নিয়েছো, কার কাছে পড়ছো? রাজ স্যার কাছে, বুঝতে পারছো তো?
রাজ স্যারের কাছে।
পুরো ওয়েস্ট বেঙ্গলে আমি ফেমাস আছি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মেয়ে আমার গ্রুপে অ্যাড আছে, তারা আমার ক্লাস করে, অল পেড স্টুডেন্ট, ঠিক আছে তো? অল পেড স্টুডেন্ট আমার কাছে ক্লাস করে, আমি ফ্রি কাউকে পড়াই না, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
আর যাকে পড়ে সে লাইফে সাকসেস পায়, নার্সিং ক্র্যাক করে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার। স্যার সবাইকে দেখেই বোঝা যায় সবাই সবাই এখন কতটা এক্সপার্ট হয়ে গেছে আপনার ক্লাস করার পর।
তাই না?
হ্যাঁ স্যার।
ইয়েস ইয়েস, বুঝতে পারছো?
হ্যাঁ
2024 আমি লিখে দিলাম, তুমি নার্সিং ক্র্যাক করবে। ওকে
স্যার, দেখা যাক, আপনি পাশে থাকলে নিশ্চয়ই করব।
ওকে ওকে। তো বলো আমি কেমন বুঝাই, ক্লাস আমার কেমন লাগছে, ঠিক মতো বুঝতে পারছো, শিখতে পারছো?
হ্যাঁ স্যার, খুব সুন্দরভাবে আপনি ক্লাস বোঝান।
তাই না?
আপনি যে যতবার জানতে চায় তাকে ততবার কোনো রকমের বিরক্তি ভাব ছাড়া সহজ, যতটা সহজভাবে বোঝানো যায় সেইভাবে আপনি বোঝান।
আচ্ছা,
খুব ভাগ্য করলে এরকম একটা স্যার পাওয়া যায়।
আরে দেখো আমি এরকমই স্যার, ওকে? আমার প্রত্যেকটা পেড স্টুডেন্ট আমার কাছে ইম্পর্ট্যান্ট, ওকে? তারা সাকসেস পাবে, আমার কাছে যেহেতু পড়ছে তো সাকসেস পাবেই, ওকে? কোনো টেনশন নেই, বিন্দাস থাকো।
হ্যাঁ স্যার।
এ রাজ স্যার তোমাদের পাশে আছে, কোনো ভয় নেই, ঠিক আছে? বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
ইয়েস ইয়েস। আর কিছু বলবে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, সবাই আপনার এত নাম করে, প্রত্যেকটা স্টুডেন্ট।
হ্যাঁ,
আপনার মধ্যে সেই নাম করার মতো কোয়ালিটি আছে তাই নাম করে, শুধুই কি নাম করতে যাবে কেউ কারুর?
না,
আপনি এত ভালো বোঝান তাই আপনার নাম করে।
হ্যাঁ ইয়েস।
না স্যার, সত্যি বলছি আপনি।
দেখো এই রাজ স্যার প্রত্যেকটা স্টুডেন্টের হৃদয়ে বসবাস করে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, সত্যি, এটা সত্যি কথা।
তাই না?
হ্যাঁ।
কারণ ওরা আমাকে কোনোদিনও ভুলতে পারবে না, ওকে? কারণ সেই লেভেলের ওদেরকে আমি শিক্ষা দিয়ে এসেছি এবং দিচ্ছি। আর ওরা নার্সিং ক্র্যাক করছে বলে তো ওদের ফ্রেন্ডগুলোকে বলছে সবাইকে, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ,
রাজ স্যার খুব ভালো পড়ায় নার্সিং।
নেক্সট টাইম আমাকে যেই জিজ্ঞাসা করবে বেস্ট কোচিং সেন্টার, আমি নির্দ্বিধায় আপনার নাম বলবো।
একদম একদম।
দেখো, আমার কাছে পড়ে সাকসেস পাচ্ছে, আমার কাছে পড়ে সাকসেস পাচ্ছে, নার্সিং ক্র্যাক করছে বলে তো এত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিচ্ছে, ক্লাস করছে, তাই তো?
কারণ আমি সেই ফিডব্যাকটা পেয়েছি না। অবশ্যই। হ্যাঁ স্যার,
তাই না? অবশ্যই কিছু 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 ভালো জিনিস ওরা পাচ্ছে, তাই তো বুঝতে পারছে না সবাই।
একদম। স্যার পুরোটাই ভালো। আমি যদি আপনার এই কোচিং সেন্টারে না ভর্তি হতাম, হয়তো লাইফ টাইম একটা ভালো কিছু অ্যাচিভ করা থেকে থেকে যেতাম, আর একটা রিগ্রেট রয়ে যেত সারা জীবনের।
আচ্ছা আচ্ছা, I understand.
আপনি আমার আইডল স্যার।
আরে
আমি যেন সত্যি কখনো এতটা সামর্থ্য হয় আমার, যেন আমি এভাবে আপনি যেভাবে সবাইকে হেল্প করছেন আমি যেন সেভাবে হেল্প করতে পারি।
অবশ্যই পারবে, ওকে, অবশ্যই পারবে, যেহেতু তুমি আমার কাছে পড়ছো, আমি শুধু আমার কাছে ক্লাস করে,
তো বলো ঠিক লাগছে আমার?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে আমার আপনার কাছে ক্লাস করতে।
তাই তো?
হ্যাঁ, আমি যদি এরপর নার্সিং ক্র্যাক করেও যাই, তাও আমি নেক্সট ব্যাচে আমি আপনার কয়েকটা ক্লাস করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার আপনার ক্লাস এত ভালো লাগে।
তাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে।
হ্যাঁ স্যার।
কি ভালো লাগে? আমার আন্ডারস্ট্যান্ডিং।
হুম। আপনি এত সহজ ভাষায় বোঝান, আমার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা
এত কঠিন জিনিস কি করে মানুষ এত সহজ ভাষায় বোঝাতে পারে, লাইভ এক্সাম্পল দিয়ে দিয়ে বোঝান আপনি।
আচ্ছা আচ্ছা।
মাথায় ঢুকবে না তো ঢুকাতে বাধ্য।
দেখো, অবশ্যই ভালো পড়ায় বলে তো এত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিচ্ছে না, ওদের ক্লাস ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
আর আমি খুব রোমান্টিক স্যার, বুঝেছো, একদম ডিপলি বুঝি ওদেরকে আমি। All topic, chemistry, physics, bioscience, English, math, reasoning, GK, সব কিছু, ঠিক আছে, একদম ডিপলি বুঝাই।
হ্যাঁ স্যার।
I think ওদের কোনো সমস্যা হয়নি আমার ক্লাস বলে এত তারিফ করে আমার, তাই না?
হ্যাঁ স্যার অবশ্যই।
আমি চাই না যে কারো কোনো ডাউট থাকুক আমার ক্লাসে, আর ডাউট থাকেই না ওদের, বুঝেছো?
তো ডাউট থাকেই না, ডাউট থাকলে তো আপনি ক্লিয়ার করেই দেন।
একদম একদম। এভাবে ক্লাস করে যাও, ওকে, নার্সিং ক্র্যাক করে যাবে, কারো অকাত নাই যে আটকান দেবে আমার স্টুডেন্ট গুলোকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমি লিখে দিতে পারি, ওকে, যারা আমার কাছে পড়ে সে নার্সিং ক্র্যাক করেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে?
হ্যাঁ।
আর কিছু বলবে?
না স্যার, করে যাবে আপনার। এইবারে আমি আমাদের ব্যাচ থেকে প্রচুর স্টুডেন্ট নার্সিং ক্র্যাক করবে, এটা আমারও দেখে মনে হয়। আর সবাই এতটা এক্সপার্ট হয়ে গেছে আপনার ক্লাস করার পর।
একদম, Yes yes.